Hello what's up guys, কী অবস্থা সকলের, কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি একটা বাঁশ খেয়ে গেছি, আর সেই বাঁশ খেলাম কেমনে সেটা তোমাদেরকে দেখাবো। চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর একটা কথা, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। কেমন আমার টিমমেটদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে বসলাম যে যদি এই ম্যাচটা ভুইয়া নিতে পারে, আর ভুইয়া নেওয়ার পরে যে সবচেয়ে বেশি কিল করবে তাকে আমি একটা উইকলি দেবো। কারণ আমি জানি আমার টিমমেটরা কখনোই ভুইয়া নিতে পারবে না, এই জন্যই আমি এই চ্যালেঞ্জটা তাদেরকে দিয়ে দেই। আরে ভাই শোনো, আমার টিমমেটরা এত বটের বট, এত বটের বট যা আসলে বলার মতো না, ঠিক আছে? তো দেখতে দেখতে আমার সামনে একটা এনিমি, আর আমার হাতে ডাবল ভেক্টর, আর ড্যামেজটা দেখছো একবারে 6-7 করে ড্যামেজ। সাইড থেকে আরেকজন আসে, আর আমি এখানে মাঝখানে সুন্দর করে একটা বাঁশ খেয়ে যাই, যা আসলে খাওয়ারই কথা, কারণ আমার টিমমেটরা তো বট, আমিও বট। আর আমাদের ল্যান্ডিংটা একদমই ভুল হয়েছিল, যার কারণে আমরা খুব বাজেভাবে এখানে মাইর খাই। আমি তো নক হয়ে গেছি, আর এ পাশে থেকে তো একজন তো এমনিতেই ইন্না নিল্লা করে দিছে। আর এখন আমার টিমমেট আসছিল রিভাইভ দেওয়ার জন্য, আমাকেও তো খাইছে, আবার আমার টিমমেটটাও খাইয়া দিছে। তো আমাদেরকে ফিনিশ দেওয়ার পরে আমাদের আরফিন ভাই জীবিত আছে। তো আরফিন ভাই এখানে যাচ্ছিল, খুব ভালোভাবে যাচ্ছিল, কি হঠাৎ করে একটা এখানে এনিমি দেখতে পায়। আমি বলছিলাম ভাই মাইরেন না মাইরেন না, বলছিল যে আমাদের যে হেডশট মারবে, হেডশট তো লাগেই নাই, বরং এখানে আরও বাজেভাবে একটা ড্যামেজ দেয়। এমনিতেই আমাদের তিনজন শেষ, তারপরে আবার আরফিন ভাই একাই বেঁচে আছে। আর এই মুহূর্তে হট করে আবার ওই টিমমেটগুলা হিট লিস্ট নেয়, যার কারণে বুঝতে পারছো একটা প্লেয়ারই আছে আমাদের। তারপর এখানে এরকমভাবে আমরা খুব বাজেভাবে একটা মার খেয়ে যাই, আর আমার দেওয়া চ্যালেঞ্জটা এখানে তারা কমপ্লিট করতে পারে না, এখানে আমি বেঁচে যাই, ঠিক আছে? তো আগের ম্যাচে খুব বাজেভাবে একটা বড়সড় মাইনাস খাওয়ার পরে আমরা আবার স্টার্ট দিই। আর এই ম্যাচে আমি আগের থেকেই বলে রাখছিলাম, ভাই গত ম্যাচে পারেন নাই তো কী হয়েছে, এবার আরেকটা সুযোগ দিব, যদি পারেন তাইলে আপনাদেরকে 115 ডায়মন্ড টপ আপ দিব, যে পারবে আর কি। তো যে বলে সেই কাজ। আমি জানি এরা বটের ঘরের বট, মানে এক নাম্বার বট, পিওর বট, খাঁটি বট, এরা কখনোই পারবে না। তাই আমি নিশ্চিন্তে চ্যালেঞ্জটা দেই যাতে ওরা মাইনাস খায়। চলে আসি আমরা রিমনাম ভিলেজে। আর সামনে একটা এনিমি, আমি সুন্দর করে এটা দিয়ে নক করে দেই, কনফার্ম করে দেই। তারপরে এখানে তেমন একটা এনিমি আসে নাই। আর আরেকটা কথা সেটা হচ্ছে এখানে এনিমি খুব কম আসে, কারণ এখানে আমরা যখন আসি তখন এনিমি ভয়ে এখানে আসে না। তো দেখতে দেখতে এখানে আমি যাচ্ছিলাম, হঠাৎ করে আমার এখানে খুব বাজে একটা নেট খারাপ দেয়। তো এনিমিটা আমাকে মাইরা দিছিল, যার কারণে আসলে কিছু বলার মতো ছিল না ভাষা, আসলে নেট সমস্যা, এত বাজে সমস্যা। তারপর এখানে জানোই তো এখানে একটা ফ্রিতে রিভাইভ পাওয়া যায়, তারপরে ফ্রিতে রিভাইভ নিলাম। তারপরে এখানে আবার নামতেছিলাম। এরা সবসময় ভালো খেলে, কিন্তু যখন আমি কোনো চ্যালেঞ্জ দেই তখন এত বাজে খেলে যা আসলে বলার মতো না, তখন একদম সব একদম বট হয়ে যায়। তো এখানে সবাই দুই চারবার করে মরতেছিলাম। ভিডিওটা কেমন হচ্ছে জানি, ভয়েসটা একটুও ভালো না, আর ভিডিও এডিটিং বা তোমাদেরকে ভালো লাগার মতো কোনো কিছু দিতে পারতেছি না। তারপরেও যদি কোনোরকমভাবে ভিডিওটা ভালো লাগে অবশ্যই সুন্দরভাবে একটা লাইক দিও ভিডিওতে। ভাবছিলাম এখানে এনিমি নাই, কিন্তু হঠাৎ করে আমাকে খুব বাজেভাবে ড্যামেজ দেয় সাইড থেকে। কোথায় থেকে মারতেছিল টেরই পাচ্ছিলাম না। তো পরে গুলাল ফালাইছে, তারপর টের পাইছি। তো ওই সাইড থেকে ওই এনিমিটা ভিতর দিয়ে চলে আসার জন্য যায়, আর আমিও এখান থেকে এপাশ থেকে রাশ দিই। আমি ভাবছি যে এখানে সামনেই আছে, কিন্তু আসলে ও কোথায় গেল আমি হুট করে বুঝতে পারলাম না। তো আমি এখানে যাচ্ছিলাম, তো এখানে যাতে যাতে হঠাৎ করে এনিমিটা আমাকে এত বাজেভাবে সারপ্রাইজ দিয়ে দেয় যা আসলে বলার মতো না। তো দেখো, এই দেখো এনিমির হয়তো বা ভেস্ট হেলমেট খুব খারাপ ছিল, যার কারণে আমি দুই শট দেওয়ায় কিন্তু এনিমি নক হয়ে গেছিলো। না হলে কিন্তু আমার অবস্থা তো দেখতেই পারতেছো, এত বাজেভাবে ড্যামেজ দিছিল যা বলার মতো না। তো এখানে এনিমিটারে মেরে মেডিকেট করলাম, মেডিকেট করে ভেস্ট হেলমেট সব কিছু ঠিক করলাম, ঠিক করে গোলাল ফাটায় আবার আমরা অন্যদিকে যাওয়ার চেষ্টা করলাম। এনিমিটারে মারলাম, এই এনিমির টিমমেট একাই ছিল। আমরা হিট লিস্ট নেওয়ার সাথে সাথে সেই টিমমেটের ওপর গিয়েই পড়ে। তো আমরা সেখানে তাকে রাশ দিতে চলে যাই। তোমরা যারা ভালো অভিজ্ঞ তাদের কাছ থেকে পরামর্শ চাচ্ছে আসলে কিভাবে ভিডিও বানানো যায়, আমাকে একটু ভালোভাবে বলবে, আমাকে একটু সাহায্য সহযোগিতা করবে। এনিমিটাই ঘরের মধ্যেই লুকায় রয়েছে। ড্যামেজ দিচ্ছিলাম, দুইজন দুই পাশ থেকে গ্যানেট মারছিলাম কোনোভাবেই, যখন পারতেছিলাম না, পরে ফ্ল্যাশ মারার পরে যখন দেখতে পারলাম যে না সেখানে বসে রয়েছে, লোকেশন পাওয়ার পরে আমি আর কথা না ভেবে রাশ দিয়ে দিলাম। এবং ওই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে এসে সুন্দর করে নক দিয়ে দিলাম। আর এখানে এসে এখানে এনিমিটারে মাইরা দেই। আর দেখতে পারতেছো জোন কিন্তু আমাদের এখানেই। আর এখানে আর আফরিন ভাইকে বললাম, ভাই এখানে ক্যাম্প করি, এখান থেকে আর যাবো না। তো এটা বলার সাথে সাথে আমাদের টিমমেটকে কিন্তু নক করে দিছে। আর এ পাশে আরেকটা প্লেয়ার আছে, এখানে অনেক এনিমি ছিল। আমি অনেক দৌড়াইতে দৌড়াইতে আমার টিমমেটরে রিভাইভ দিলাম। আর এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে এই টিমমেটরে রিভাইভ দেওয়ার জন্যই বাসটা আরও আমি খাইছি। রিভাইভ যদি না দিতাম তাহলে কিন্তু বইয়াটা নিতে পারতো না। তো যাই হোক, এইসব কিছু না ভেবেই আমি সাদা মনে রিভাইভটা দিয়ে দিছি।
দেখলাম জোনটা এখানেই, তাই আমি এখানেই বসেছিলাম। হঠাৎ করে নিচ থেকে একটা এনিমি উঠে আসতেছিল সিঁড়িতে, আর আসার সাথে সাথে তো আমি ওরে সারপ্রাইজ দিয়ে দেব। এই নাও সারপ্রাইজ। এনিমি বুঝতেও পারে নাই আমি এখানে ছিলাম। তো এখানে এনিমিটারে মারার এখানে গুলালের ওখানে একটা এনিমি পাই, আর মারার সাথে সাথে তো এনিমি নক, আর একটা নক করলাম, এই আর একটা নক, আর একটা নক, কিন্তু আর টিমমেট চলে গেছে, রিভাইভ দিয়ে দিবে, কিলটা আসলো না একটুর জন্য। মারতেছিলাম কিন্তু ওই পাশ থেকে আমাকে খুব বাজেভাবে ড্যামেজ দিচ্ছিল। তো ঘরের মধ্যে থাকতে থাকতে কেমন যেন বোরিং হয়ে গেছিলাম, তাই একটু বাইরে আসলাম ঘুরতে। আসার পরে এখানে একটা এনিমি ছিল। আমার টিমমেটগুলা কিল চুরি করার জন্য সেরা, এটা তো জানোই। আর এখানে দেখো এনিমিটাও আমারে মারে, আমিও কিন্তু এনিমিটারে মারি। আমি মারার পরে স্কাইলার মারার পরে সাথে সাথে পাশ থেকে একটা আমার এসএল দিয়ে মাইরে দেয়, যার কারণে আমি সাথে সাথে নক, আর এখানে আমার কাহিনী খতম। বেঁচে আছে আরফিন ভাই আর হচ্ছে ফরিদুল ভাই। আরফিন ভাই এখানে ধুমায়া কিল করতেছে, কারণ আরফিন ভাইয়ের একটাই টার্গেট, সেটা হচ্ছে ভুইয়া নিতে হবে। আরফিন ভাই তো রিল্যাক্সে গেম খেলতেছে। আর দেখতে দেখতে কেমন যেন আমি ভাবলাম যে এখন অনেক এনিমি আছে, তাই আমি ওইদিকে রাশ দিতে চলে গেছি। আর এইদিকে আরফিন ভাই রিল্যাক্সে রয়েছে যে কখনোই বেরি হওয়া যাবে না, ঠিক আছে। লং রেঞ্জ থেকে একদম লুকায় লুকায় গেম খেলতেছে, ভুইয়া নিতেই হবে, আমাকে বাস দিতেই হবে, এই টার্গেটেই আরফিন ভাই রয়েছে। তো আরফিন ভাই ছিল, দেখতে দেখতে হুট করে দেখি আর মাত্র 4টে এনিমি। আমার তো চিন্তায় চলে আসলো, হায় আল্লাহ, কারেক্ট মানে গেরিনা আমার সাথে শত্রুতা শুরু করছে। দেখতে দেখতে ভাই এখানে 4টে এনিমি, তাও আবার হচ্ছে সামনে দুইটা স্কোয়াডের দুইটা, মানে হচ্ছে একটা একটা সিঙ্গেল প্লেয়ার আছে। এখানে ফরিদুল ভাই আগায় যায় আস্তে আস্তে। আরফিন ভাইয়ের অবস্থা বাজে ছিল। আমি তো মনে মনে ভাবতেছিলাম যে আরফিন ভাইয়ের মাইরা দেয় না কেন, মাইরা দেয় না কেন, বট এনিমি মাইরা দে ভাই। কিন্তু এখানে এনিমিগুলা মারতে পারি না। আরফিন ভাই মেডি করে নিছে। আর এই যে উপর থেকে এটা স্নাইপার দিয়ে ড্যামেজ দিচ্ছিল আরফিন ভাইরে।
আরফিন ভাই আস্তে আস্তে ধীরে ধীরে আগাচ্ছিল, আর এখানে ফরিদুল ভাই হুট করে আস্তে আস্তে আগায় থাকে। এখানে এনিমিটারে ফরিদুল ভাই ড্যামেজ দেয়, কিন্তু ওইটা আবার হচ্ছে ওই পাশ থেকে এনিমিটা মনে করেন যে মানে স্নাইপার দিয়ে ওরে মাইরে দেয়। আর স্নাইপার দিয়ে মাইরে দেওয়ার পরে এনিমিটা একা, আর আমার টিমমেট দুইটা। এখন বোঝাই যাচ্ছে যে এই পাশে আমাদের ইয়ে বেশি। তো এনিমি ছিল এখানে, স্কাইলার মারার পরে আরফিন ভাই এনিমিটারে রাশ দিতে চায়। আর এই পাশে পিছনে তো আমাদের টিমমেট আরফিন ভাইয়ের সাপোর্ট দিচ্ছিল। আর এখানে এসে ভুইয়া হয়ে যায়, ঠিক আছে। আর এখানে বাসটা খেয়ে যাই আমি। তো আজকে ভিডিও ছিল এরকমই। আজকে এভাবে আমি আরফিন ভাইয়ের হাতে মারা খেয়ে যাই, আর এরকমভাবে চ্যালেঞ্জ দিয়ে। যদিও পরের বার আরফিন ভাইয়ের চ্যালেঞ্জ দিয়েছিলাম যে যদি আপনি আবার ভুইয়া নিতে পারেন তাহলে আপনাকে যে ভুইয়াটা নেওয়ার জন্য আপনি একটা 115 ডায়মন্ড টপ আপ পাইছেন, সেটা যদি আবার ভুইয়া নিতে পারেন তাহলে আপনাকে একটা উইকলি দিব। তো আরফিন ভাই সাথে সাথে না করে দেয়। অবশ্য না করার পরেও সে তার পরের ম্যাচটা কিন্তু ভুইয়া নিছিল, কিন্তু তখন আরফিন ভাই লাস্টে গিয়ে বলতেছে যে ভাই তাহলে আমি অ্যাকসেপ্ট করলাম চ্যালেঞ্জটা, কিন্তু আসলে তখন বইলা তো লাভ নেই, লাস্টে যখন ভুইয়া হবে তখন বইলা লাভ আছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে জানাবে। যদিও ভালো হয় নাই, ভয়েসটা ভালো না, আর আমার তো সেরকমভাবে সেরকম কিছু নাই। আর অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, কারণ হচ্ছে আমি মাঝে মাঝে এখানে এরকম গিভওয়ে দেওয়ার বা চ্যালেঞ্জ দেওয়ার ভিডিও আপলোড করব। হয়তোবা তোমারও সুযোগ আসতে পারে এরকম কোনো কিছু উইন করার। তো সবাই ভালো থাকো, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।